হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Derma House Breast ক্রিমটি সম্পর্কে বলবো। এখানে আপনারা তিন ধরনের ব্রেস্ট ক্রিম পাবেন। এগুলো কিন্তু 125 মিলির একটি ক্রিম হবে। Derma House Breast Cream, এগুলো তিন ধরনের ব্রেস্ট ক্রিমের মধ্যে একটি হচ্ছে Derma House breast younger cream, Derma House breast tightening cream এবং Derma House breast enlargement cream. অর্থাৎ এগুলো এক একটা ব্রেস্টকে ছোট, বড় বা টাইট করতে সাহায্য করবে। ব্রেস্ট ছোট বড় করতে চাচ্ছেন, আবার বড় ব্রেস্টকে ছোট করতে চাচ্ছেন, অথবা স্যাগি বা ঝুলে যাওয়া ব্রেস্টকে ঠিক করতে চাচ্ছেন, সেসব আপুদের জন্য আমাদের এই তিনটি ক্রিম, যা ডার্মাটোলজিস্ট টেস্টেড, অর্থাৎ ডাক্তার দ্বারা অনুমোদিত ক্রিম হবে। অর্থাৎ ক্রিমগুলো একদম নিরাপদ এবং কোনো রকম ক্ষতি নেই বা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। Derma House breast enlargement cream, যেটি আপনার ব্রেস্টকে বড় করার কাজ করবে, সেই ব্রেস্ট ক্রিমটি ব্যবহার করলে 15 থেকে 20 দিনের মধ্যে ব্রেস্ট সাইজ 3 থেকে 4 ইঞ্চি বড় করতে সাহায্য করবে। 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এটি একটি কোরিয়ান প্রোডাক্ট, যা দিনে দুইবার মাসাজ করলে আপনার ব্রেস্টের সাইজ বড় টাইট হয়ে উঠবে, ফলে সবার সামনে আগের চেয়ে বেশি আকর্ষণীয় এবং কনফিডেন্ট হয়ে উঠবেন। Derma House breast tightening cream, এগুলো সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনার কোরিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। ব্রেস্ট ঝুলে গেছে, দিন দিন নরম হয়ে যাচ্ছে, ব্রেস্টের শেপ নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে আগের মতো আকর্ষণীয় লাগছে না, ঝুলে যাওয়া ব্রেস্ট টাইট ফিট স্ট্রং করবে, সুন্দর শেপে আনবে, ব্রেস্ট লিফট আপ করবে, দেখতে আকর্ষণীয় লাগবে, সাইজ ঠিক রাখবে এবং এগুলোর রেজাল্ট পাবেন মাত্র 20 দিনের মধ্যেই। Derma House Breast tightening ক্রিমটি ব্যবহার করলে ব্রেস্ট টাইট এবং শক্ত করবে, ব্রেস্ট টান টান করবে, গোলাকার শেপ এনে দিতে সাহায্য করবে। এছাড়াও ব্রেস্ট স্কিনের ইলাস্টিসিটি বাড়িয়ে দিতে সাহায্য করবে, ব্রেস্ট 2 থেকে 3 শেড ব্রাইট করবে এবং নিপেল পিঙ্ক করতে সাহায্য করবে, সাইজ ঠিক রাখতে সাহায্য করবে। Derma House breast younger cream, এটি হচ্ছে ব্রেস্ট ছোট করার একটি ক্রিম হবে। এই ব্রেস্ট ক্রিমটি ব্যবহার করলে ব্রেস্টকে ছোট, টাইট, টান টান, আকর্ষণীয় করে তুলবে মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে। তো যাদের যে ব্রেস্ট ক্রিমটি লাগবে তারা কিন্তু এই ব্রেস্ট ক্রিমগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।